আমরা যে গ্রুপের যে ওনার আছে, আমরা যে পেজের ওনার, এই যে বড় ভাই, তো সবার সাক্ষাৎকার সবার নেওয়া হইব। আমার এই যে বড় ভাই আছে, এই বড় ভাই নিব। ভাই, কিছু বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক। এই যে দেখেন, আমরা একটা ভিডিও বানাইতে আমরা কতগুলো লোক আসছি। সবাই আমরা অনেক চেষ্টা করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এবং ওই ফারুক ভাই হইছে আপনার পেজের ওনার, ফারুক মিয়া না? ফারুক মিয়া ভাই, কি আপনার পেজের ব্যাপারে কিছু বলেন।
পেজের বলতে আমি তো বলবোই, আমি ভিডিও গুলা বানাই, ভালো করে বানাইতে পারি না, তবে যতটুকু আমি পারি চেষ্টা করি। তারপর আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করবেন, আর যারা নতুন ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ঠিক আছে। বিশেষ করে আমাদের ভাইরাল ভাই বুরহান ভাই, আপনি কিছু বলেন আপনার পেজের বিষয়ে।
আচ্ছা, আসলে <clears throat> পেজের বিষয় কি বলবো, এতটুকুই বলি যে আমরা যখন ভিডিও বানাই, আমরা সবাই একটু আনন্দ উল্লাসের জন্য ভিডিও বানাই। আমরা যারা প্রবাসে আছি, আমরা মানে অনেক কিছুর পরে গিয়া রাতে কাজটা শেষ করে আমরা এই অল্প সময় এই ভিডিওর মধ্যে দেই, মানে আমরা ভিডিও বানানোর জন্য। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর ফারুক ভাইয়ের আইডিটা লাইক ফলো দিবেন, লাইক টিক করবেন ভিডিওতে, ঠিক আছে? এটাই।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তুই কিছু বল।
আসসালামু আলাইকুম। আমি একজন ছোট মানুষ, সাইডে সাইডে থাকি কি ভাইয়ের সাথে আছে।
আর এবারটা ছোট কাম, এবারটা বড় হয়ে যায় বেশি। ছোট করে ছোট মানুষের বড় কাম, বুঝছো?
আরে আমরা ছোট
ছোট কোনোদিনও নিজেরা করবে না, ভাইরাল করে তুমি ওটা ছোট করে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের পন্ডিত মশাই, উনি খুব ভালো ভিডিও বানা।
এই কিছু কন
পন্ডিত মশাই কিছু বলেন।
ওনার অভিনয় সবচাইতে বেস্ট, মনের
বন্ধু মানুষ, আমার কাছের
বেস্ট অভিনয়।
ভাই
সবচাইতে ভালো।
মানুষ।
সব সব তো দিলেন মাটি করে, যা হোক ভিডিও পরিচয়টা দিচ্ছেন সুন্দর করে, দিলেন তো আমার একবার বরবাদ করে,
কি মাটি
এই
পন্ডিত সবাই হইতে পারে, যারা পন্ডিত হইতে গেলে না,
আমার তো বরবাদ।
শাহরুখ ভাই,
বলতেছি ভাই, পন্ডিত হইতে অনেক কিছু লাগে।
এত সুন্দর নাম, আমি
পন্ডিত হইতে গেলে
কথাটা চেষ্টা ধরছি যাতে এটা একটু কি হয়।
পন্ডিত একটা টাইটেল, তোমারে পন্ডিত বানাইছি আমরা।
এই শাহরুখ ভাই, তার অভিনয় আছে না সবচাইতে সেরা।
হ্যাঁ, আচ্ছা পন্ডিত তুমি কিছু বলো। আচ্ছা বাদ দেন, কিছু বলো, তোমার কি করার আছে?
তা অভিনয়ের মধ্যে মাইক খায়, অনেক কষ্ট করে।
কি বহুত করার আছে?
ভাই আমারও তো অভিনয় করা না, এরা আমার পিঠে, বুঝছো ভাই, এরা আমার পিঠে
হ্যাঁ,
এটা তো
বাইলবুল দিয়া ভাই আমার পিঠটা শেষ করে লেতেছে ভাই।
বাদাম মারি ইয়ে কর, বাদাম মার কাহিনীর মতো বলে গুতা না দিলে আগুন দিত না, তোমার বিনা না দিলে বাইরে লইতাম না।
মানে ভিডিও তো ভাইরাল করবো কথা ঠিক আছে, কিন্তু আমার কাম শেষ, ভাইরাল করলো। ও আচ্ছা।
মুস্তাফিজের দিকে ছোট ভাই
আচ্ছা, এই মুস্তাফিজ নতুন ভাইরাল ছোট ভাই।
আসসালামু আলাইকুম সবাই। আমার বড় ভাই নতুন পেজের মেঝে অনেক কষ্ট করতেছে এবং অনেক মেহনত করতেছে। সবাই একটু ফলো দিবেন, শেয়ার করবেন, বাইরে একটু সাপোর্ট করবেন, বাইরের পাশে থাকবেন, বুরহান ভাইয়ের বড় ভাই আমাদের উনি
বোরহান ভাইয়ের কথা বল।
আচ্ছা, সবচেয়ে বড় জিনিস হলো আজকে আমাদের মাঝে একজন পেচ্ছি, পেচ্ছি বললে না মাইন্ড করো না,
অনেক আমাদের
ছোট ভাই,
ছোট ভাই আজকে খুব আউশ করে আমাদের কাছে আসছে যে কিছু বলবে, বলো।
আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই পেজ ওগুলো সাপোর্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা ফলো যায়, আমরা দোয়া করি আমার ভাই।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
তো আমরা সবার ভিডিও এখানে শেষ। তো এই যে আমরা দেখেন আমরা সবাই এখানে আছে, তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার বড় ভাইরে সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে ফলো সাবস্ক্রাইব সবকিছু করে দিবেন ইনশাআল্লাহ।
খুদা হাফেজ।
দোয়া রইল, আল্লাহ হাফেজ।